কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলেন সব ধ্বংস, সম্মান এবং ইজ্জতের মালিক মহান আল্লাহই থাকবে। ঠিক না বেটা? আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে? আল্লাহ ছাড়া কোনো ইলাহ আছে? আল্লাহ ছাড়া কোনো উপাসনা আছে? আরো জোরে বলেন, আছে নাকি? মূর্তির মরণ আসেনি? ওই যে অনেকে কয় মূর্তির তো হায়াতই নাই, মরণ থাকবো কোথায় থেকে? ঠিক না বেটি? যার হায়াত আছে তার না মরণ আছে। আর মূর্তি তো এটা খোদা না, এটা হুদা। ঠিক না বে ঠিক? মূর্তি কি? আরো জোরে বলেন কি? আসল খোদা হলো আমার আল্লাহ। ঠিক না বে ঠিক? আমি সংক্ষিপ্ত খালি নিয়ে যাচ্ছি হাসরের মাঠটা, কিয়ামত হওয়ার পর হাসরের মাঠে যে ভয়ানক অবস্থা হবে। শুধু তো দুনিয়াতে আইসা খালি দুনিয়ার পিছনে দৌড়াই, ঠিক না বেটি? শুধু দুনিয়া পাইলাম না, খাইলাম না, বাড়ি নাই, গাড়ি নাই, নারী নাই, শুধু আমাদের টেনশন এটা। হাসরের মাঠে যে জবাবদেহি করতে হবে, কেমন ভয়ানক অবস্থা হয়ে যাবে, সকলেই সেখানে দাঁড়াইতে হবে, পলায়ন করার কোনো রাস্তা আসেনি। আরো জোরে বলেন আছে? দুনিয়ার জমিনে বাংলাদেশ থেকে তাড়াইয়া দিলে পালাইয়া ইন্ডিয়া জায়গা আছে না নাই? আপনি লন্ডন যাইতে পারেন, আমেরিকা যাইতে পারেন, হ্যাঁ, কিন্তু আল্লাহ যেদিন ধরবে হাসরের মাঠে পলায়ন করার কোন রাস্তা আছে? আরো জোরে বলেন আছে? কিয়ামত হয়ে গেছে, একটা ফুৎকার দিল আকাশ ধ্বংস, জমিন ধ্বংস, তামাম পৃথিবী ধ্বংস হয়ে গেছে। আমার আল্লাহ তাআলা বলেন আজরাইল আলাইহিস সালামকে, আজরাইল দুনিয়ার কি হালাত, দুনিয়ার কি হালাত আমার আল্লাহ জানেনি। আরো জোরে বলেন, লীলা খেলাটা কার? আরো জোরে বলেন কার? আমার আল্লাহ বলেন আজরাইল দুনিয়ার কি হালাত? আজরাইল বলবেন আল্লাহ আকাশ ধ্বংস, জমিন ধ্বংস, তামাম পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, তামাম পৃথিবী ধ্বংস হয়ে গেছে গো আল্লাহ। আল্লাহ তাআলা বলবেন আজরাইল বলে ফেরেশতাদেরকে একে একে বিদায় করে দাও, ফেরেশতাদেরও থাকার দরকার নাই, সব মানুষ বিদায় হয়ে গেল, জিন্নাতের বিদায় হয়ে গেছে, পশু পাখি পর্যন্ত বিদায় হয়ে গেছে। আজরাইল কোটি কোটি বিলিয়ন মিলিয়ন ফেরেশতা একজন একজন করে সমস্ত ফেরেশতার বিদায় হয়ে যাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এ বাবা একজন একজন করে সমস্ত ফেরেশতার বিদায় হয়ে গেল, মরণ হয়ে গেল। বাকি আছে শুধু চারজন। আওয়াজ দা বলেন কয়জন? আরো জোরে বলেন কয়জন? চারজন ছাড়া কোন ফেরেশতা দুনিয়ার জমিনে বেঁচে নাই, সকলেই বিদায় হয়ে গেল। আমার আল্লাহ বলবেন আজরাইল আর কে বাকি আছে? বলে আল্লাহ আমরা চারজন বাকি আছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন আমার আল্লাহ, আজরাইল যাও বাকি তিনজন রে খতম করে দাও। এ বাবা জিব্রাইল আলাইহিস সালামের এমন ক্ষমতা, ছয়শো পাকা শুধু উপরে উঠাইলে আর নিচে নামাইলে এক হাজার বছরের রাস্তা অতিক্রম হয়ে যায়। আজরাইল জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মরণ হয়ে যাবে, মিকাইলের মরণ হয়ে যাবে, শুধু বাকি থাকবে মালাকুল মউত আজরাইল, আকাশ জমিনের মহান মালিক আমার আল্লাহ। আমার আল্লাহ বলবেন আজরাইল আর কে বাকি আছে? বলে আল্লাহ আমি আছি। আর কোন ফেরেশতা বেঁচে নাই, সকলে মরণ হয়ে গেল। আল্লাহ তাআলা বলবেন আজরাইল তোমারও থাকার দরকার নাই, তোমারও মরণ হয়ে যাক। বাবা জান্নাত এবং জাহান্নামের মাঝখানে চলে যাবে। আজরাইল লক্ষ লক্ষ মায়ের বুক খালি করেছিল। আজরাইল আলাইহিস সালাম বুঝতে পারে নাই মরণের ব্যথা কেমন ব্যথা, ঠিক না মেন্টি? মরণের কষ্টটা কেমন কষ্ট হবে আজরাইল আলাইহিস সালাম বুঝতে পারে নাই। বাবা মরণের কষ্ট হবে কি হবে না? মরণের এমন কষ্ট হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাম নিজের হাতে নিজের রূহটা বাহির করেছেন। মরণের ব্যথা, মরণের কষ্ট এমন একটা চিৎকার দিয়েছেন, মুহাদ্দিসিন কেরামরা লেখেন আজরাইলের চিৎকারের আওয়াজ এমন বিকট আওয়াজ হয়েছে, যদি দুনিয়ার মানুষগুলা বেঁচে থাকত দুনিয়ার সব মানুষগুলা বেহুশ হয়ে যাইত। তাহলে মরণের কষ্ট হবে কি হবে না? আরো জোরে বলেন। এখানে যারা আছি মরণ হবে না এমন কেউ আছেন? আজরাইলের যেখানে মরণ হয়ে যাবে, আমার আর আপনার মরণ হবে তো? কোন পয়গম্বর দুনিয়াতে আছে না? সকলেরই বিদায় হয়ে গেছে। এই দুনিয়া তো এক রাস্তা দিয়ে আসতে হয়, আর এক রাস্তা দিয়ে বিদায় নিতে হয়, ঠিক না ভাই? ঠিক। যত ক্ষমতাদার হোক না কেন, ফেরাউন ক্ষমতার অভাব ছিল না, খোদা দাবি করেছে। নমরুদের ক্ষমতার অভাব নাই, আছে না গেছে? আরো জোরে বলেন, আছে না গেছে? আরে শুধু তাই না, মরণ এমন একটা জিনিস, ইংল্যান্ডের রানী এলিজাবেথ সত্তর বছর ক্ষমতায় আছে। কত বছর ছিলেন? সত্তর বছর ক্ষমতা। ইংল্যান্ডের রানী এলিজাবেথ ছিয়ানব্বই বছর হায়াত পাইছে। এমন একটা রানী ছিল, শুধু যে ইংল্যান্ডের রানী তা না, কমনওয়েলথের চোদ্দ থেকে পনেরোটা রাষ্ট্রের রানী ছিল রানী এলিজাবেথ। একশো বারোটা রাষ্ট্রে সারা বিশ্বে সফর করেছেন। রানী এলিজাবেথ কোনোদিন পাসপোর্টের প্রয়োজন হয় নাই। ক্ষমতা কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? রানী এলিজাবেথ ইচ্ছা করলে কানাডার প্রধানমন্ত্রীকে আউট করে দিতে পারতেন, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীকে আউট করে দিতে পারতেন। এ বাবা, রানী এলিজাবেথের এত ক্ষমতা, টাকার অভাব নাই, বাড়ির অভাব নাই, গাড়ির অভাব নাই, এমন ক্ষমতা। তার মুকুটের মধ্যে একটা পাথর ছিল, ওই পাথরটা হাজার হাজার কোটি মার্কিন ডলার। এত ক্ষমতা থাকা সত্ত্বেও রানী এলিজাবেথ যদি ভুল হয়ে যায় কারো কাছে জবাবদিহি করতে হয় না। রানী এলিজাবেথ এত ক্ষমতা থাকা সত্ত্বেও যখন হায়াত শেষ হয়ে গেছে, আমার আল্লাহ রশিদ এরা টান মারছে, মালাকুল মউত আজরাইল চলে আসছে। দুনিয়ার এমন কোন ডাক্তার নাই যে ডাক্তাররা রানী এলিজাবেথকে চিকিৎসা করে নাই। দুনিয়ার কোন ডাক্তারে রাখতে পারছেনি? আরো জোরে বলেন, পারছেন? টাকার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, কোন ক্ষমতা দিয়া দুনিয়ার জমিনে থাকতে পারে নাই, কোন অর্থ সম্পদ দিয়া দুনিয়ার জমিনে থাকতে পারে নাই। মালাকুল মউত আজরাইল যখন চলে আসলো, ওই আজরাইলকে ঘুষ দিয়া বাঁচতে পারে নাই। আজরাইল আলাইহিস সালাম কখনো ছেড়ে দেয় নাই। সময় যখন শেষ হয়ে গেছে, ছিয়ানব্বই বছর বয়সে সত্তর বছর ক্ষমতায় থাকার পরেও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তাহলে এই দুনিয়া থাকার জায়গা না, ঠিক না ম্যানি? ছোটবেলায় বাচ্চারা গুড্ডি বানাইতো, আপনাদের এলাকায় কি বলে? আকাশে উড়ায়, কি বলে এটাকে? গুড্ডি। গুড্ডি বানায়, ঠিক না ম্যাটি? এই গুড্ডিটা বানায় আকাশে ছেড়ে দেয়, কিন্তু রশিটা মালিকের কাছে রাখে, ঠিক না ম্যাটি? এ বাবা, দুনিয়ার জমিনের রশিদা মালিকের হাতে রাইখা এই গুড্ডিটা যখন আকাশে ছেড়ে দিল, গুড্ডিটা যেমনে মন চায় এমনি ঘুরে। গুড্ডির একবার মন চায় উপরে যেতে উপরে যায়, গুড্ডিটা কয় না আমার মন চায় সামনে যেতে সামনে যায়, গুড্ডিটার মন চায় পিছনে যেতে পিছনে যায়, গুড্ডিটার মন চায় আমি একটু ডাইনে যাই ডাইনে যাইতে পারে, গুড্ডিটার মন চায় বামে যায় বামে যেতে পারে, গুড্ডিটার যেমনে মন চায় এমনি যায়, ঠিক না বেঠি? কিন্তু দুনিয়ার জমিনে মালিক রশি দইরা যখন টান মারে, এ বাবা, মন চায় না গুড্ডির নিচে আসতে, তাও আসতে হয়, ঠিক না বেঠিক? গুড্ডিটার তখন যদি মন চায় একটু সামনে যায়, যাইতে পারে না। গুড্ডিটার মন চায় পিছনে যেতে, পিছনে যেতে পারে না। গুড্ডিটার মন চায় আকাশে উড়তে, কিন্তু উড়তে পারে না। কারণ দুনিয়ার জমিনে মালিক ওই রশিদ দইরা টান মারছে, মন না চাইলেও গুড্ডি মালিকের কাছে আসতে হয়, ঠিক না ঠিক? আমার আল্লাহ তাআলা এই হায়াত আমার রশিদ আমার আল্লাহর কাছে রাইখা বান্দা বান্দি এদেরকে দুনিয়ার জমিনে পাঠায়া দিয়েছে। এরা বান্দা বান্দি দুনিয়াতে আইসা যেমনি মন চায় এমনি চলো, আজান দিলে মসজিদে যাও না, রমজান মাস আসলে রোজা রাখো না। আমার আল্লাহ দুনিয়ার জমিনে পাঠায়া দিছে, যেমনি মন চায় এমনি চলি, কোনো বাধা নাই। আমার আল্লাহর বিরুদ্ধে স্লোগান দেয়, ইসলামের বিরুদ্ধে স্লোগান দেয়, কোরআনের বিরুদ্ধে স্লোগান দেয়। আমার আল্লাহ যখন হায়াত নামের রশিদা যখন টান মারছে, এ বাবা হায়াত যখন শেষ হয়ে যাবে, দুনিয়া থেকে বিদায় হতে যেতে মন না চাইল দুনিয়াতে থাকার ক্ষমতা কারো আসেনি। আরো জোরে বলেন, আসেনি। দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে, কেউ থাকা থাকতে পারবে না। এই জন্য মালাকুল মউত আজরাইল দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ফেরেশতার বিদায় হয়ে গেল, আকাশ জমিন ধ্বংস হয়ে গেল, বাকি আছে কি? আরো জোরে বলতে হবে, বাকি আছে কি? আমার আল্লাহর মরণ হবে তো? সবাই বলে না, মরণ হবে? আল্লাহর মরণ হবে? আল্লাহ সূরা আর রহমানের এক আয়াতের মধ্যে বলেন, দুনিয়ার সব ধ্বংস হয়ে যাবে, সম্মান এবং ইজ্জতের মালিক মহান আল্লাহই থাকবে, ঠিক না ভাই? ঠিক। আর সব ধ্বংস, কেউ থাকতে পারবে না, পলায়ন করার কোনো রাস্তা নাই, ঠিক না ভাই? ঠিক। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলেন সব ধ্বংস, সম্মান এবং ইজ্জতের মালিক মহান আল্লাহই থাকবে, ঠিক না বেটা? আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে? আল্লাহ ছাড়া কোনো ইলাহ আছে? আল্লাহ ছাড়া কোনো উপাসনা আছে? আরো জোরে বলেন, আছে নাকি? মূর্তির মরণ আসেনি? ওই যে অনেকে কয় মূর্তির তো হায়াতই নাই, মরণ থাকবো কোথায় থেকে, ঠিক না বেটি? যার হায়াত আছে তার না মরণ আছে। আর মূর্তি তো এটা খোদা না, এটা হুদা, ঠিক না বে ঠিক? মূর্তি কি? আরো জোরে বলেন কি? আসল খোদা হলো আমার আল্লাহ, ঠিক না বে ঠিক? আল্লাহ এক আয়াতে বলেন আল্লাহ ছাড়া কোনো মাহবুদ না, এটা আমার কথা না, বলেছেন কি? আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাসনা নাই। অতএব মহান আল্লাহর মরণ হতে, আরো জোরে বলেন, আল হাইয়ুল কাইয়ুম। আল্লাহর লয় নাই, আল্লাহর ক্ষয় নাই, আল্লাহ চিরঞ্জীব, ঠিক না না ঠিক?